হ্যালো বন্ধুরা, আবারও দাস মোটর ওয়াইন্ডিংয়ের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে আসলাম এক 12 ভোল্ট চার্জার, কীভাবে আপনারা 12 ভোল্ট ডিসি চার্জার বানাবেন এইসব নিয়ে আজকে রয়েছে। আজকের ভিডিও শুরু করার আগে আমার কাছ থেকে এক ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে কালো করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ক্যাপাসিটার নিয়েছি 25 ভোল্ট 47 ইউএফ এবং একটা ডায়োড নিয়েছি 6 এম্পিয়ারের, যেটা জেনারেটর ইউজ করা হয়। তো এই ডায়োডের যে দিকটা পজিটিভ এবং কন্ডেন্সারের যে দিকটা পজিটিভ, সেই পজিটিভ পজিটিভ দুটো একসঙ্গে যুক্ত করে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা যুক্ত করে নিয়েছি পজিটিভ দুটোকে এবং ডায়োডের নেগেটিভ দুটোকে দু সাইডে রেখে দিয়েছি। ডায়োডের নেগেটিভ একদিকে, কন্ডেন্সারের নেগেটিভটা এক সাইডে, দুটোকে ছেড়ে দিয়েছি। তো আপনারা ছেড়ে দেবেন। দেখুন নেগেটিভটা আমরা ছেড়ে দিয়েছি, এই ক্যাপাসিটার নেগেটিভ আমরা দেখিয়ে দিলাম। আর পজিটিভ তো কিছু লেখা থাকে না, ধরে নিতে হবে এটা পজিটিভ লাইন, ওই সাইডে কিছু লেখা থাকবে না। আর ডায়োডের যে দিকটা সাদা রয়েছে, দেখুন ডায়োডের এক প্রান্ত সাদা থাকে, এক প্রান্ত কালো থাকে। সাদা দিকটা পজিটিভ আর ক্যাপাসিটারের পজিটিভ একসঙ্গে করে দিলাম। এইভাবে আপনারা করে নেবেন। আর নেগেটিভ নেগেটিভ দুটো ছেড়ে দেবেন। এই নিল, এটা করলেই ডিসি ভোল্টের 12 ভোল্ট ডিসি পয়েন্ট আমরা পেয়ে যাব। তো দ্বিতীয় পার্টটি রয়েছে, দ্বিতীয় পার্টে কী নেবেন, একটা ট্রান্সফর্মার নেবেন 6 এম্পিয়ারের, মানে 1 এম্পিয়ারের, সরি 1 এম্পিয়ারের 0 12 ভোল্টের একটা ট্রান্সফর্মার নেবেন। দেখুন আপনার সামনে দেখিয়ে দিচ্ছি, 1 এম্পিয়ার 0.12, তাই 0 12 একটা ট্রান্সফর্মার 1 এম্পিয়ার, এবং এই পাশে লেখা থাকছে 220 ভোল্ট এসি। তাহলে 220 ভোল্ট এসি এই পাশটাই লাইন ইন হবে, ও পাশে আউট হবে 0 12, মানে 12 ভোল্ট আউট হবে। তো দেখতে পাচ্ছেন এইটুকু আপনারা করে নেবেন। এবং ডায়োডের নেগেটিভ প্রান্তটা ট্রান্সফরমার 0 12 যেদিকে লেখা রয়েছে ওদিকে নেগেটিভ পয়েন্ট যে কোনো একটা সোল্ডারিং করে নেব, আর কন্ডেন্সারের নেগেটিভ পয়েন্টটি এক প্রান্তে সোল্ডার করে নেব। দেখুন আমি দুটো অলরেডি সোল্ডারিং করে নিচ্ছি। ডায়োডের নিউট্রাল প্রান্তের নিউট্রাল যে পয়েন্টটি রয়েছে ওটা ট্রান্সফরমার সংযোগ করে দিলাম এবং ক্যাপাসিটরের নিউট্রাল পয়েন্টটি আমরা এক প্রান্তে সংযোগ করে নিলাম। ঠিক আছে, এরপর আমরা লাইন কীভাবে বের করবো, ক্যাপাসিটরের যে নিউট্রাল পয়েন্ট আছে ওখান থেকে নিউট্রাল নিয়ে নেবো এবং ডায়োডটি যে কানেকশন করেছিলাম ক্যাপাসিটরের পজিটিভ প্রান্ত এবং ডায়োডের পজিটিভ প্রান্ত, সেখান থেকে পজিটিভ লাইনটি নিয়ে নেবো। ঠিক আছে, তো এইগুলো বোঝাবার জন্য আমি একটা ডায়াগ্রাম ইউজ করেছি। এই ভিডিওর মাধ্যমে সেই ডায়াগ্রামটি রয়েছে, তো আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো ডায়াগ্রামটি যখন পাবেন আপনারা ভিডিওর মধ্যে রয়েছে, দেখুন ডায়াগ্রামটি পেয়ে যাবেন। তো ডায়াগ্রামটি আপনারা স্ক্রিনশট করে রেখে নেবেন, আপনাদের কাজের সুবিধাতে অনেক সুবিধাই হবে। তো চলুন আমি আপনাকে ওই ডায়াগ্রামটি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে অনেক অনেক ভিডিও আমার চ্যানেলের মধ্যে রয়েছে, তো আপনারা ইলেকট্রনিক্স ক্ষেত্রে ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং মোটর ওয়াইন্ডিং, কয়েল ওয়াইন্ডিং এবং ফ্যান রিপেয়ারিং এই সমস্ত ভিডিওগুলো আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা একবার দেখে নিতে পারেন। চলুন আমি ডায়াগ্রামটি দেখিয়ে দিই। দেখুন আমি ডায়াগ্রামটি আপনাদের কাছে নিয়ে এসেছি। এই ডায়াগ্রামটি আপনারা স্ক্রিনশট করে রেখে নেবেন। ডায়াগ্রামের প্রত্যেকটি পার্টসের মাপ, পরিমাণ সব কিছু লেখা রয়েছে। তো এগুলো আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনার কাজ শুরু করবেন। তো এইভাবে আপনার ওল্ড, দেখুন আমি ইউপিএস ছিল, ইউপিএস লাইনটা কেটে আমি 12 ভোল্ট চার্জার বানাচ্ছি। তো এখানে আপনারা যেভাবে বানাবেন সেটা ভাইটাল নয়, আপনাদের ওই স্ক্রিনশটে যে ডায়াগ্রামটি রয়েছে ওই ডায়াগ্রামটি আপনারা দেখে নিলেই ওটাই ভাইটাল। ওটা যদি আপনার পাশে থাকে তাহলে আপনার কাজ করতে অনেকটাই সুবিধা হবে, আমি যেটা মনে করছি। তো চলুন এইভাবে ইউপিএসটি কেটে আমরা 12 ভোল্ট ডিসি চার্জার বানিয়ে নিই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের এসি লাইনটি অলরেডি ইনপুট করে নিয়েছি। দেখুন আমরা ট্রান্সফরমার 220 ভোল্ট যেখানে লেখা ছিল ওখানে এসি লাইনের দুটো পয়েন্ট আমরা সংযোগ করে নিলাম, ঠিক আছে। তো আপনারা এইভাবে সংযোগ করে নেবেন সোল্ডারিং দিয়ে। এরপরে আমরা কি করব, ফিউজ একটা ছিল এখানে ইউপিএসসি ফিউজ ছিল, তো ফিউজে আমরা কানেকশানটি দিতে ভুলে গেছিলাম, তো এই ফিউজে কানেকশানটি দিয়ে দিলাম। তাহলে কী করলাম, আমরা এসি লাইনের 220 ভোল্টের প্রথম লাইনটি আসবে ফিউজে, ফিউজ থেকে আমরা ডাইরেক্ট অল্টারনেট করে ট্রান্সফরমার নিয়ে এলাম, নিউট্রাল লাইনটি ট্রান্সফরমারের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। 12 ভোল্টের যে দুটো আসছে, 12 ভোল্টের লালটা ব্যাটারির লাল পয়েন্টে দেবো, কালোটা কালো পয়েন্টে দেবো, দিলে আমাদের 12 ভোল্ট ব্যাটারি চার্জার একদম কমপ্লিট, ঠিক আছে। এবার এলইডি সিস্টেম যদি করতে চান তো এলইডি সিস্টেমের জন্য আমি একটা ভিডিও অলরেডি I button বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা আপনারা এবারে দেখে নেবেন যে কীভাবে এলইডিগুলো কানেকশান করা হয়। কানেকশান ভিডিও আমি অবশ্যই দিয়ে দেবো। বাকি আমি ওই ডায়াগ্রামটি, সেম ডায়াগ্রামটি আরেকবার ডিসপ্লের মধ্যে নিয়ে আসবো, তো ওটা আপনারা যদি স্ক্রিনশট করতে ভুলে থাকেন তো অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, ঠিক আছে। আজকে এই ভিডিও শেষ ভিডিও। দেখুন আমি 12 ভোল্ট চার্জারে অলরেডি ফিনিশ করে ফেলেছি, চার্জারটি হয়ে গেছে। স্ক্রিনশটটি আপনার স্ক্রিনের মধ্যে আবার নিয়ে আসছি, আপনার স্ক্রিনশট করে নিন এটা, ঠিক আছে। আমি ডায়াগ্রাম আবার নিয়ে আসছি, তো স্ক্রিনশটটি এটা করে নিন। তো ভিডিও শেষ করার আগে আবার বলে রাখি, আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব অনেক অনেক সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন এবং ভিউয়ার্সও বাড়িয়ে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করা যাক।